পরতে পারবে, লং থাকবে, নিয়ে পড়তে পারবে, লং থাকবে, একা থাকছে, প্রাইস থাকবে দুইটা লেয়ারে কিন্তু কাজ করে। প্রিন্টটা এত সুন্দর, 50 টাকার কালেকশন এখন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার, এখান থেকে তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা শাড়ি গাউন দিয়ে। দেখো পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে আর বিশাল ঘের, যেটা ভিডিওতে বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু এটা অনেক বেশি ঘের থাকে। আর এখানে তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। এখানে বাটন করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা ক্রপ প্লাস বাটন করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 54, তাই না? প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। এই শাড়ি গাউনগুলো কিন্তু এখন অনেক বেশি রানিং, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 790 টাকা করে। এটা কিন্তু 950 টাকার কালেকশন, এখন তোমরা পাচ্ছ মাত্র 790 টাকা করে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, 30 থেকে শুরু করে 44 বডির আপুরা কিন্তু নিয়ে পড়তে পারবে, লং থাকবে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার হাফ ব্যান্ড কলার করা থাকবে, তিনটা লেয়ারে কুচি করা থাকছে, আর উপরে এত সুন্দর একটা প্রিন্ট ফার্স্ট। আর এটারও কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম হবে। এটা তোমরা সারা বছরই ইউজ করতে পারবে, উইন্টার বলো সামার বলো, সারা বছরই কিন্তু ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100% বেস্টে থাকবে। অনেকেই ভয় পাও অনলাইন থেকে কিনতে, বাট ভয়ের কোনো কারণ নেই, তোমরা শপে চলে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা। যাদের ছোট বাবু আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারবে। বুকের কাছে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে, সম্পূর্ণ ওপেন বাটন, তাই না? এটা সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকছে, নিচে র্যাফেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 790 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। দুইটা লেয়ারে কাজ, এই যে দেখো দুইটা লেয়ারে কিন্তু কাজ করা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার, কুচি ফুলের প্রিন্টের মধ্যে থাকছে। যারা এই টাইপ প্রিন্ট পছন্দ করো নিয়ে নিতে পারো। আর প্রত্যেকটা কালেকশনই ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি দারুণ হবে, কালারগুলো আরো ডিপ হবে। ওকে, নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার, রোজ প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা। নেক্সট এবার একটু মিশরি গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কাপড় থাকবে মিশরীয় মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। বডি থাকবে 36 থেকে শুরু করে এটা 44, এটা 30 থেকে তোমরা 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 54। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকবে হোয়াইট কালার, পরি গাউনের ডিজাইন, বাট উপরের প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে মিশরীয় মধ্যে। আর এখন এই কালেকশনগুলো এত বেশি ট্রেন্ডি একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 790 টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু স্টেবল বেল্ট থাকবে। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। খুব সুন্দর এটা মেরুন কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটার উপরের প্রিন্টটা এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, পরে কিন্তু ঘরে চলে যাবে। আর নেক্সট একা থাকছে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। এগুলো 950 টাকার কালেকশন, এখন তোমরা অফার প্রাইজে পাচ্ছ মাত্র 790 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের এখানে প্রতি সপ্তাহে তোমরা আপডেট কালেকশন পাবে, অবশ্যই শপে আসবে, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 790 টাকা। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে পার্পেল কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, একদমই সোভার কালার। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 790 টাকা, তাই না ভাইয়া?
জি।
প্রাইস থাকবে 790 টাকা। এটা থাকবে পিঙ্ক কালার। ওয়াও, যারা পিঙ্ক লাভার আছে এটা নিয়ে নেবে চোখ বন্ধ করে, এত সুন্দর পিঙ্কটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 44 ইজিলি পরতে পারবে। লং থাকবে 54। যারা 52 সাইজের আপুরা আছো নিচের দিকে দেখো এক সমান, যারা একটু কেটে নিলে কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র 790 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, খুবই দারুণ এই প্রিন্টটা। প্রাইস সেম, প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।